My I I got to my I I got to.
একদিন দুই ব্যাংকের কর্মকর্তা একসঙ্গে যাচ্ছিলেন। পথের মাঝে হঠাৎ গোবর দেখতে পেল তারা। দেখে তার এক বন্ধু ভাবল, আজ একটু মজা করা যাক। বন্ধু, তুই যদি এখান থেকে একটু গোবর খেতে পারিস তাহলে তোকে আমি এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেব। পঞ্চাশ হাজার টাকা যদি এই গোবর খেলে পাওয়া যায় তাহলে লস করব কেন? পঞ্চাশ হাজার টাকা দেওয়ার পর ওই বন্ধুর গা কিড়মিড় করতে লাগলো। পথের মাঝে হঠাৎ গোবর দেখতে পেল তারা। দেখে তার এক বন্ধু ভাবল, আজ একটু মজা করা যাক। তুই যদি এবার এই গোবরটা খেতে পারিস তাহলে আমিও তোকে পঞ্চাশ হাজার টাকা দেব। অপর বন্ধু পঞ্চাশ হাজার টাকা ফিরে পাওয়ার জন্য আবার গোবর খেতে দ্বিধা করল না। গোবর খাওয়ার পর অপর বন্ধু আগের পাওয়া সেই পঞ্চাশ হাজার টাকা তার বন্ধুকে ফেরত দিয়ে দিল। বন্ধু, তুই একটা জিনিস খেয়াল করেছিস? আমরা পঞ্চাশ হাজার টাকা হারাইনি ঠিকই, কিন্তু দুজনে গোবর ঠিকই খেয়েছি।